প্রায় এক ঘন্টা যাবত ওয়েট করার পরে এখন আমরা প্রবেশ করেছি মুরাপাড়া জমিদার বাড়ির ভিতরে। এখন আমি দাঁড়িয়ে আছি মুরাপাড়া জমিদার বাড়ির মূল ভবনের দ্বিতীয় তলায়। আমরা যাচ্ছি জমিদার বাড়ির ঠিক পেছনের সাইডটায়।
জায়গাগুলো অযত্ন ও অবহেলায় এমন পরিস্থিতি ধারণ করেছে যেখানে দিনের বেলায়ও মানুষ যেতে ভয় পাবে।
আমরা এখন পেছনে যেই পুকুরটি আছে সেটা দেখার জন্য যাচ্ছি। দেখুন কি একটা অবস্থা, কোনো মানুষ নেই এখানে, শুধু আমি একা। অ্যান্ড অনেক ভৌতিক, অনেক ভয় লাগতেছে, তাও এখানে আসলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, আমি এখন আছি জমিদার বাড়ির সামনে, আর ঠিক পিছনে রয়েছে জমিদার বাড়ির ভবন, যা ইতিহাসের নীরব সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে। সামনেই রয়েছে বিশাল প্রশস্ত মাঠ এবং তার কাছে রয়েছে দুটি মন্দির। স্থানীয়রা এই জমিদার বাড়িকে মঠেরঘাট জমিদার বাড়িও বলে থাকে। চলুন জেনে নেই এই জমিদার বাড়ির ইতিহাস এবং দেখে নেই এর সৌন্দর্য এবং কিভাবে আসবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন।
কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে উঠে নেমে পড়বেন কাঞ্চন ব্রিজ। ব্রিজের কাছ থেকে অটো বা রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন মুরাপাড়া জমিদার বাড়ি। আমি আজকে যাচ্ছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে। ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট, কিশোরগঞ্জ বা নরসিংদীগামী যে কোনো বাসে উঠে নেমে পড়বেন গাউসিয়া বা রূপসী। সবচেয়ে ভালো হয় রূপসী নামলে। রূপসী থেকে বিশ টাকা জনপ্রতি অটো ভাড়া করে সরাসরি চলে আসতে পারবেন মুরাপাড়া জমিদার বাড়ি। রিক্সা থেকে নেমেই প্রথমে চোখে পড়বে বিশাল বড় একটি মাঠ এবং তার সাথেই রয়েছে শত বছরের পুরনো দুটি মন্দির।
জমিদার বাড়িটি প্রায় শত বছর আগের, তাই বুঝতে পারা যে এই মন্দিরগুলো হয়তোবা শত বছর আগের। মন্দিরগুলো খুবই সুন্দর, কি সুন্দর কারুকার্য করা। আমরা এখন এই মন্দিরের ভিতর প্রবেশ করতেছি। মন্দিরটি প্রায় অপরিচর্যার কারণে প্রায় খসে যাচ্ছে। এটি মোনার ইট দিয়ে ঢালাই দেওয়া হয়েছিল। কি সুন্দর কারুকার্য করা।
বর্তমানে মন্দির দুটি ব্যবহার করা হয় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু এখনও কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে রয়েছে অক্ষত মন্দির দুটি।
অ্যান্ড এই মন্দির থেকে ওই মন্দিরটাও দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে পানি জমে গেছে জায়গায় জায়গায়, তাই যেতে একটু অসুবিধা হচ্ছে। ওই মন্দিরটাও সুন্দর, গাছপালা জন্মে গিয়েছে।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে বিশাল বড় একটি তাল গাছ, মনে হচ্ছে এটিও শত বছর আগের। জমিদার বাড়িটি বর্তমানে মুরাপাড়া ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং তার পাশে রয়েছে বিশাল বড় একটি মাঠ। এই মাঠে স্থানীয়রা খেলাধুলা করে থাকেন। আর ঠিক সামনে রয়েছে একটি বিশাল পুকুর। মাঠের সাথে রয়েছে বিশাল এক আম বাগান। আম গাছের বয়সগুলো মনে হচ্ছে এক একটা শতবর্ষী জমিদার বাড়ির ভবনগুলোর মতো। কি প্রশস্ত, কি উচ্চতা আর কি ডালপালা দিয়ে ভরা। গাছগুলোর উপরে মনে হচ্ছে শ্যাওলা জমে গিয়েছে। এটার ভিতরে আম হয় কিনা জানি না।
এই গাছগুলোতে আম হয় কিনা আপনারা কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। এখানে প্রায় বিশ থেকে তিরিশটির মতো আম গাছ রয়েছে। এখানকার আম গাছগুলো এত উঁচু ও ছায়াপূর্ণ, যেমন একটি স্বয়ং প্রকৃতি বৃন্দাবসিত অভয়ারণ্য। এর নিচে বসার ব্যবস্থা রয়েছে এবং কয়েকটা চটপটি ফুচকা ও পানিপুরির দোকান রয়েছে।
আজকে এইচএসসি পরীক্ষা চলতেছে, তাই আমরা জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতে পারছি না। সম্ভবত একটা বাজে পরীক্ষা শেষ হলে তখন আমরা ভিতরে ঢুকতে পারবো। এই মাঠে পুকুরের পাশেই বসে ওয়েট করতেছি, দেখি একটার পরে আমরা ভিতরে ঢুকতে পারি কিনা। প্রায় এক ঘন্টা যাবত ওয়েট করার পরে এখন আমরা প্রবেশ করেছি মুরাপাড়া জমিদার বাড়ির ভিতরে। পরীক্ষার্থীরা বের হয়ে যাচ্ছে। এখন প্রায় সোয়া একটার মতো বাজে। এখন আমরা ঢুকেছি মুরাপাড়া জমিদার বাড়ির মেন ভবনের সামনে। চলুন ঘুরে দেখি মুরাপাড়া জমিদার বাড়ি।
ঢাকা থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুরাপাড়া গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটি। শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে এই অপূর্ব ঐতিহাসিক প্রাসাদটি। আঠারোশো উননব্বই সালে নাটোরের কোষাধ্যক্ষ বাবু রামরতন ব্যানার্জি বাষট্টি বিঘা জমিতে বাড়ি তৈরি শুরু করেন। পরবর্তীতে তার পুত্ররা প্রতাপচন্দ্র, বিজয়, জগদীশ ও আশুতোষ এই বাড়িটিকে বিভিন্নভাবে সম্প্রসারিত করেন। মোট পঁচানব্বইটি রুম বিশিষ্ট এই জমিদার বাড়িটি। এই জমিদার বাড়িটিতে আরও রয়েছে আমবাগান, সামনে পিছনে দুটি পুকুর, খোলা মাঠ ও কয়েকটি ভবন। উনিশশো সাতচল্লিশ সালে জমিদার রামরতন পরিবার নিয়ে ইন্ডিয়া চলে যান। এরপর উনিশশো আটচল্লিশে এটি পাকিস্তান সরকারের স্কুল ও সংশোধন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছিল। উনিশশো ছেষট্টি সালে কলেজ চালু হয় আর উনিশশো ছিয়াশি সালে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর অধীন স্থাপিত হয়। এই বাড়িটিতে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য লাগে না। বর্তমানে এটি মুরাপাড়া জমিদার বাড়ির শ্রেণীকক্ষ ও অফিস রুম হিসেবে ব্যবহৃত হচ্ছে।
সিঁড়ি বেয়ে যখন উঠছি দ্বিতীয় তলায়, মনে হচ্ছে যেন সময়কে ছুঁয়ে দেখছি। প্রতিটি ধাপে লুকিয়ে আছে কোনো না কোনো গল্প, হয়তো কারো হাসি বা কারো প্রতীক্ষা। দেয়ালে পুরনো ফাটল আর বাতাসে ছড়িয়ে থাকা ঘ্রাণ, সব মিলিয়ে এক রহস্যময় অনুভূতি। উপরে উঠে দাঁড়ালে চোখে পড়ল খোলা বারান্দা আর দূরে সবুজ মাঠ, যেন এক অন্যরকম রাজ্য।
এখন আমি দাঁড়িয়ে আছি মুরাপাড়া জমিদার বাড়ির মূল ভবনের দ্বিতীয় তলায়। এখান থেকে দেখুন কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে, কি চমৎকার। এখানে দাঁড়িয়ে পুরো মাঠ এবং পুকুরটি দেখা যাচ্ছে।
এটা হলো ক্লাসরুম। বর্তমানে এখানে শিক্ষার্থীদের ক্লাস করানো হয়। সম্ভবত এখানে প্রবেশ করা যায় না। এইচএসসি পরীক্ষা মাত্র শেষ হয়েছে, তাই আমরা কিছুক্ষণ সময় পেয়েছিলাম।
আমি এখন আছি জমিদার বাড়ির মূল ভবনের ভিতরে ঢুকে দোতলা দিয়ে উঠে আমরা বাড়ির ভিতরে যে উঠানটা আছে সেখানে, উঠানটাও বেশ চমৎকার। জমিদারের বাড়ি, জমিদারের মতোই তো থাকবে উঠানটি। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই শুক্রবার দিন আসবেন। শুক্রবার দিন দর্শনার্থীদের জন্য এটা উন্মুক্ত থাকে, আপনারা মূল ভবনের ভিতরে উঠতে পারবেন, যেটা বর্তমানে ক্লাসরুম হিসেবে ব্যবহৃত হচ্ছে মুরাপাড়া সরকারি কলেজের। আর যদি অন্য অন্য দিন আসেন তাহলে কিন্তু উঠতে পারবেন না। আজকে এইচএসসিতে পরীক্ষা ছিল, তাই আপনারা তো ইতিমধ্যে জেনে গেছেন যে অনেকক্ষণ ওয়েট করে আমরা এখানে আসছি, তাই একটু দেখার সুযোগ পেয়েছি, সেটা গুড লাক ছিল আমাদের, যাক আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি আসেন ভিতরে উঠে দেখার জন্য অবশ্যই শুক্রবার দিন আসবেন।
আমরা সময় পেয়েছিলাম মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মতো। কলেজের স্টাফ ক্লাসরুমগুলো তালাবদ্ধ করে দিচ্ছিল, তাই আমরা বেশিক্ষণ থাকতে পারিনি এই অসম্ভব সুন্দর জায়গাটিতে।
জমিদার বাড়ির মূল ভবনের ঠিক পাশে রয়েছে একটি চমৎকার শহীদ মিনার।
এছাড়াও এখানে আরও দুটি ভবন রয়েছে এবং একটি নির্মাণাধীন অবস্থায় রয়েছে।
এখন আমরা যাচ্ছি জমিদার বাড়ির ঠিক পেছনের সাইডটায়। পিছনের সাইডটা খুবই জরাজীর্ণ, ভয়ঙ্কর। এটা এই সাইডটা হয়তো বা মেরামত করা হয়নি। আমি এখন আছি জমিদার বাড়ির পিছনের সাইডটায়, এখানে হয়তো বা কিছু মানুষ থাকে।
জমিদার বাড়ির পিছনের অংশেও রয়েছে অনেকগুলো পরিত্যক্ত ভবন ও আমবাগান। পরিত্যক্ত ভবনগুলোর পাশ দিয়েই যেতে হয় পিছনের দিকের পুকুরটির কাছে। জায়গাগুলো অযত্ন ও অবহেলায় এমন পরিস্থিতি ধারণ করেছে যেখানে দিনের বেলায়ও মানুষ যেতে ভয় পাবে। এরকম জরাজীর্ণ অবস্থার জন্য মনে হয় গেটটা বন্ধ করে রেখেছে। তাই আমরা ঘুরে জমিদার বাড়ির সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করলাম পিছনের দিকের পুকুরটি দেখার জন্য। আর যাওয়ার পর বেশিক্ষণ থাকতে পারিনি, কিছুটা ভয় ভয় কাজ করছিল মনের ভিতর। আপনারা চাইলে এই দিকটা অ্যাভয়েড করতে পারেন অথবা সংখ্যায় বেশি মানুষ হলে দেখে যেতে পারেন, অবশ্যই অ্যাডভেঞ্চার ফিল পাবেন।
জমিদার বাড়ির পিছনের সাইডটা আসলে খুবই ভয়ঙ্কর। দেখুন কি অবস্থা, জঙ্গল গাছপালা দিয়ে ভরে গিয়েছে। কাদার জন্য বৃষ্টি হয়েছে গতকালকে রাত্রে, এজন্য কাদা দিয়ে ভরে গেছে, তাই আমরা ভালোভাবে ঘুরে দেখতে পারছি না। কিন্তু আসলে খুবই ভৌতিক। দেখুন বিল্ডিংগুলো মনে হচ্ছে খসে পড়ে যাবে। মূল ভবনটা সংস্কার করা হয়েছে, রং করা হয়েছে, কিন্তু পিছনে এগুলা এরকম অক্ষতভাবে পড়ে রয়েছে। এই কাদাগুলো পার হয়ে আমরা এখন পিছনে যেই পুকুরটি আছে সেটা দেখার জন্য যাচ্ছি। আসলে খুবই রাস্তাটা পিছলা ছিল, প্যাক কাদা আর খুবই ভয়ঙ্কর, তাও দেখার জন্য যাচ্ছি। এই হলো সেই পুকুর, জমিদার বাড়ির পিছনের পুকুরটি। কচুরি দিয়ে পুরো পুকুর ভরে গিয়েছে। হয়তো বা এক সময় রাজারা তারা এখানে গোসল করতেন, তাদের ফ্যামিলি মেম্বাররা। এখন কি জরাজীর্ণ অবস্থা, কচুরি পানা দিয়ে পুরো পুকুর ভরে গিয়েছে, একটু পানিও দেখা যাচ্ছে না। দেখুন কি একটা অবস্থা, কোনো মানুষ নেই এখানে, শুধু আমি একা। অ্যান্ড অনেক ভৌতিক, অনেক ভয় লাগতেছে, তাও এখানে আসলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। দেখুন, যারা ভয় পান তারা আসবেন না, অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে চার পাঁচজন মিলে আসলে আসতে পারেন। জায়গাটা আসলেই ভয়ঙ্কর, ভৌতিক। আচ্ছা, কিছুটা ভয় ভয় কাজ করছে, চলুন বের হয়ে যাই এখান থেকে। আজকের মতো এই মুরাপাড়া জমিদার বাড়ির পিছনের সাইডের এই ভৌতিক জায়গা থেকেই আমি বিদায় নিচ্ছি HOSSAIN ASHIK. আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করেছেন, আর অবশ্যই আপনারা সময় পেলে আমাদের বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক এই স্থাপনাগুলো ঘুরে দেখবেন। জায়গাটা খুবই সুন্দর আর রিকমেন্ডেড থাকবে। আসলে আপনারা শুক্রবার দিন আসবেন, শুক্রবার দিন দর্শনার্থীদের জন্য খোলা থাকে, আপনারা দোতলায় উঠেও দেখতে পারবেন। এছাড়া অন্য দিন আসলে দেখতে পারবেন না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।